পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে জোরে, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
অসংখ্য আল্লাহওয়ালাদের পদচারণের ধন্য পুণ্যভূমি, বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে ঘেরা বিশ্বের বৃহত্তর অন্যতম ঘন জঙ্গল সুন্দরবন লাগোয়া খাজা খান জাহান রহমতুল্লাহ আলাইহির অধ্যুষিত অঞ্চল, অসংখ্য ওলামায়ে কেরামদের পুণ্যভূমি বাগেরহাট জেলার অন্তর্গত মোরেলগঞ্জ থানার আওতাধীন ঐতিহ্যবাহী বাদামতলা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তিন রাত ব্যাপী আজমুশান চরমোনাইয়ের নমুনায় বার্ষিক ওয়াজ মাহফিলের দ্বিতীয় রজনীর সমাপনী অধিবেশনে মুআজ্জাজ মুকাররম আজকের মাহফিলের সুযোগ্য সুদক্ষ সভাপতি উস্তাদুল আসাতিজ হযরতুল আল্লাহ হযরত মাওলানা হাজুল হারামাইন আব্দুল ওয়াদুদ নুরি সাহেব দামাত বরকতুহুম আলিয়া।
হায় হায় হ্যাঁ হায় হায়
আল্লাহ তার গোলামের হায়াতে বরকত দান করুক, চিল্লায় পড়ে আমিন। আল্লাহ তার শরীরকে সুস্থ বানায় দিক, পড়ে আমিন। কোনদিন এমন একটা ময়দান আসবে, সেই ময়দান ময়দানে গতিতে চলবে, আমাদের সভাপতি সাহেব থাকবে না।
হায় হায় তুমি রাইট তুমি
আসলে আর পাগলের মতো সুইটা যায় দোয়া নেওয়ার জন্য।
তুমি কই?
সেদিন নুরি সাহেব হুজুর এতিম হয়ে যাবে। বাবা হারানো বেচারায় কলিজা কাটা গলা কাটা মুরগির মতো ছটফট করবে।
তুমি তুমি তুমি
আল্লাহ যেন তাকে বট বৃক্ষের ছায়া হইয়া আলেমদের মুখের দিকে তাকায় যেন তার হায়াতে বরকত দান করে।
হ্যাঁ তুমি কই?
বলেন আমিন। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় এই পথ ভোলা মানুষকে পথের দিশা দেওয়ার জন্য কোরআন সুন্নাহর আলোকে যুগ জিজ্ঞাসা নিরিখে আধুনিক মননে আল্লাহ ওয়ালাদের সহি পদ্ধতিতে সহি তরিকায় মানুষকে দ্বীনের ছোঁয়া দেওয়ার জন্য কত কষ্ট করে শ্রম করে দিন রাত খেয়ে না খেয়ে না ঘুমায় নির্ঘুম হয়ে আমাদের দক্ষিণবঙ্গের কৃতি সন্তান, বর্তমান সময়ের সারা জাগানো মুফাসসির কোরআন, ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ক, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ, আধ্যাত্মিক রাহবার আমাদের প্রিয় শায়েখ জনাব হযরত মাওলানা আলহাজ ওমর ফারুক বিন নুরি সাহেব দামাত বরকত আলিয়া, আল্লাহ তার হায়াতে বরকত দান করেন, আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে তা বাঁচায় দেন, করেন আমিন।
তুমি
আল্লাহ সকল নেফাকি থেকে তাকে কুদরতের হাতে হেফাজত করেন, করেন আমিন। আল্লাহ সকল রিয়া, হাসাদ, কিবির থেকে, বিশেষ করে মানুষ ও জিন শয়তানের চক্রান্ত থেকে বাঁচাক, করেন আমিন। আল্লাহ ময়দানকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখুক, পড়ি আমিন। সম্মানিত বন্ধুগণ, আপনারা ময়দানের নিচে যারা বসা আছেন, আপনারা আমার চেয়ে দামি,
মাসুক কয় কি?
আপনারা খুব দামি মানুষ, আমি জানি।
তা তুমি
আপনাদের সাথে আল্লাহ সম্পর্ক আরো বেশি আমার তুলনায়।
কি কও?
আমি একেবারেই না থাক, আমার কিছু বলার অভিজ্ঞতা নাই।
এই কয় কি?
আমি আপনাদের কাছে আসছিলাম শেখার জন্য, দোয়া নেওয়ার জন্য, কিন্তু জানি না আমার মতো গাধাটার আল্লাহ এখানে কেন বসাইছে।
মাসুক হায় হায়,
একটা মানুষ যে জানে, যে বুঝে, তারে কেমনে বুঝায়?
এই তুমি কি
সে তো আমার চেয়ে বেশি জানে। আপনার আল্লাহর পরিচয় আমি কি শিখাবো? আমি তো আপনার কাছে শিখতে আসছি।
আল্লাহু আকবার।
তারপরেও যেহেতু বসা, মালিক যেহেতু বসিয়েছেন, গতকালকে কিছু অপূর্ণাঙ্গ আলোচনা ছিল, আমি চাচ্ছি সেই জায়গা থেকে শুরু করতে। যেহেতু গতকালকে শ্রোতারা এখানে আছেন, আছেন না? গতকালকে কে কে ছিলেন একটু দেখি। আলহামদুলিল্লাহ বলেন না, আল্লাহ কবুল করুন, কন আমিন। শুধু আপনাদের ভালোবাসায় আজকে কিন্তু থেকে যাওয়া। তো এখানে থাকার পরে আপনাদের দিক তাকাইলে এমন একটা মায়া লাগে, এমন একটা টান লাগে, মনে হয় যেন কলিজার ওই ভিতরে একটা মুহিব্বিনের সাথে, একটা মুজাহিদ ভাইয়ের দিক সাথে, একটা পীর ভাইয়ের দিকে তাকাইলে মনে হয় কলিজাটা ওই জায়গায় আমার বাধা। কি একটা মহব্বত, এটা কাউকে বোঝানো যায় না। খাইয়া না খেয়ে পাগলের মতো পড়ে থাকে। আমরা যা চরমোনাই যাই নিয়মিত,
এই মাসুক
এরপরও কোনো কষ্ট নাই, ক্লান্তি নাই, দুঃখ নাই, অভিযোগ নাই। কারণ বান্দা করে কার জন্য? জিব্বা নারাই বলেন না, কার জন্য? আরে আল্লাহর জন্য বান্দা যখন কিছু করবে তখন কোন অভিযোগ থাকতে পারে?
হায় হায়,
আল্লাহ যেন কবুল করেন, কারণ আমি গতকালকে আমরা শিখছিলাম মানুষ কয় দল? জোরে বলেন না, আর জোরে। এক দল জান্নাতি, আর এক দল, এক দল আল্লাহ ওয়ালা, আর এক দল আল্লাহ ভোলা, এক দল নামাজি, আর এক দল, এক দল ইমানদার, আর এক দল। কয় দল? কয় দল? কয় দল?
দুই দল দুই দল।
সিদ্ধান্ত কিন্তু আপনার,
এ মাসুক হায় হায়, হায় তুমি
কোন পথে হাঁটবেন, কোন পথে চলবেন।
হায় হায়,
যদি আপনার মন বলে বিড়িতে টান লাগায় ধোয়াগুলো তাকায় তাকায় দেখে কই যায়, সকাল সন্ধ্যা বিড়ি টাইনে মনে করেন জান্নাতের দল, আমি আপনার বাধা দিব না, কোন আলেম কিছু বলবে না।
নাউজুবিল্লাহ। আহ
যদি আপনার সুদের খাতায় নামটা লেখায়াম, নিজের মায়ের সাথে একবার দুইবার নয় ছত্রিশ বার একটা দিনার দিরহামের জন্য জেনা কইরা, যদি আমার আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা কইরা নবীর গলায় ছুরি লাগায়া সুদের খাতায় নামটা লেখায়, যদি মনে করেন আপনি জান্নাতের দল, আপনার কাছে আমার কোনো বাধা নাই, ওয়াজ নাই, কথা নাই। যদি আপনার মনটা বলে না হারাম খাইলে জান্নাতের দলে থাকা যায় না, যদি আপনার মনটা বলে না নামাজ না পড়লে জান্নাতীদের কাতারে দাঁড় হওয়া যায় না, যদি আপনার মনটা বলে নবীর আদর্শ না মানলে জান্নাতীদের কাতারে দলে থাকা যায় না, ও আমার বাবারা, মায়েরা, বোনেরা, ও যুবকেরা, বৃদ্ধরা, ছোট্ট সোনামণিরা, পাও দুইটা গায়ে দেন, আপনার পাও ধরে বলবো, মরণ আপনারও একদিন হবে, আমারও একদিন হবে। তবে জান্নাতীর দলে যাদের মরণ হবে তাদের চিন্তা নাই, চিন্তা নাই। যাদের মরণটা জাহান্নামীদের দলে হবে, ওই বান্দা বান্দির কোন উপায় থাকবে না। আর আমার আল্লাহ কত মায়া।